আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে ভর্তি বিজ্ঞপ্তির যাবতীয় বিষয়াবলী নিয়ে আলোচনা করব। তো চলুন দেখা যাক। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক কোর্স লেভেল 1 এর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এবার 9টি বিভাগে 920টি আসনে ভর্তি নেওয়া হবে। এজন্য ভর্তিচ্ছু প্রার্থীদের কাছ থেকে আবেদন আহ্বান করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অতিরিক্ত দায়িত্বে ও স্নাতক ভর্তি কমিটির সদস্য সচিব অধ্যাপক ডক্টর শেখ মোহাম্মদ হুমায়ুন কবির স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 920টি আসন ছাড়াও রাখাইন সম্প্রদায়ের জন্য একটি, পার্বত্য ও চট্টগ্রাম ও অন্যান্য জেলার ক্ষুদ্র নৃগোষ্ঠীদের উপজাতির জন্য 10টি অতিরিক্ত মোট 11টি আসন সংরক্ষিত আছে। আগামী 5 জানুয়ারি থেকে আবেদন শুরু। নিচে আরও তারা বিস্তারিতভাবে আবেদনের বিষয়গুলো আলোচনা করেছে। আবেদন যোগ্যতা: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে 2021 অথবা 2022 সালের মাধ্যমিক বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 4 অথবা সমতুল্য গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে 2024 সালে অনুষ্ঠিত উচ্চ মাধ্যমিক আলিম সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিষয়ে মোট গ্রেড পয়েন্ট কমপক্ষে 14 এবং ইংরেজি বিষয়ে কমপক্ষে গ্রেড পয়েন্ট 3.50 পেতে হবে। ইংরেজি ভার্সন বিদেশি শিক্ষা বোর্ড থেকে সমমানের পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে উক্ত বিষয়সমূহে সমতুল্য গ্রেড পেতে হবে। এছাড়াও বায়োমেডিকেল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তির জন্য সংশ্লিষ্ট প্রার্থীকে উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় জীববিজ্ঞানে কমপক্ষে গ্রেড পয়েন্ট 4 পেতে হবে। তো নিচে যারা ইংলিশ লেভেল তাদের জন্য এটা দেওয়া আছে। আর এই জায়গায় কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলো ততটা গুরুত্বপূর্ণ নয়, তবে আপনারা দেখে নেবেন। আবেদন পদ্ধতি, ভর্তি পরীক্ষার ওয়েবসাইট এইটা। এই প্রদত্ত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ভর্তি পরীক্ষার ফি সার্ভিস চার্জ বাদে প্রদান করে আবেদন সাবমিট করতে হবে। গ্রুপ ক ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের ফি 1200 টাকা। গ্রুপ খ ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ, নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ এবং স্থাপত্য বিভাগ 1400 টাকা আবেদন ফি। আর আবেদনের সময়সূচি, অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে 5 জানুয়ারি সকাল 9টায়। আবেদন শুরু হবে 5 জানুয়ারি সকাল 9টায়। এই আবেদন চলবে 28 জানুয়ারি শনিবার রাত 11টা 59 পর্যন্ত। অনলাইন আবেদন ফি প্রদান করা যাবে 19 জানুয়ারি রবিবার বিকাল 4টায়, অর্থাৎ 18 জানুয়ারি আবেদন শেষ হবে, ফি প্রদান করা যাবে 19 জানুয়ারি পর্যন্ত।
ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে যোগ্য প্রার্থীদের রোল নম্বর ও নামের তালিকা প্রকাশ করবে 23 জানুয়ারি বৃহস্পতিবার বিকাল 5টায়। প্রবেশপত্র ডাউনলোড করা যাবে 27 জানুয়ারি সোমবার সকাল 10টা থেকে গ্রুপ। আগামী 1 ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে এইটা আসল, আগামী 1 ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি, তারপরে বলে দিয়েছে ভর্তি পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের মেধাস্থান অনুযায়ী মেধা তালিকা প্রকাশ, বিভাগ পছন্দক্রম প্রদানের নির্দেশনা, ভর্তির নিয়মাবলী ও ভর্তির তারিখ প্রকাশ, ভর্তির তারিখ, ওরিয়েন্টেশন ও ক্লাস শুরুর তারিখ ও সময় এবং ভর্তি সংক্রান্ত অন্যান্য বিজ্ঞপ্তি বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ড, নিজস্ব ওয়েবসাইট এবং ভর্তি পরীক্ষার ওয়েবসাইট এই যে এটা প্রকাশ করা হয়। এজন্য পত্রিকা বিজ্ঞপ্তি বা ব্যক্তিগত চিঠি দেওয়া হবে না। আর নিচে তারা এই যে ভর্তি বিজ্ঞপ্তি দিয়েছে, ভর্তি বিজ্ঞপ্তি কোন কোন শাখার জন্য কতটি সিট রয়েছে বরাদ্দ তা দেওয়া আছে। আর এই যে তারা জানিয়ে দিয়েছে, যেই নোটিশগুলো আমরা দেখলাম এতক্ষণ সেগুলো তারা জানিয়ে দিয়েছে। আবেদন পদ্ধতিও তারা নিচে জানিয়ে দিয়েছে, কোন গ্রুপের কত টাকা ফি যাবতীয়। তো আপনারা নোটিশটি ভালোভাবে দেখে নেবেন। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি। তো এরকম নতুন নতুন বিশ্ববিদ্যালয় বিজ্ঞপ্তি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।